আলহামদুলিল্লাহ, আরেকটি ইন্ডিয়ান টেকনোলজির বারোশো কেজি ডিজিটাল স্কেল ডেলিভারি সম্পূর্ণ করা হলো। এই স্কেলটি কিন্তু মূলত দেড় বাই তিন চ্যানেল এবং তিন ইঞ্চি চেক প্লেট দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং এখানে উন্নত মানের লোড সেল এবং ইন্ডিয়ান মনিটর ব্যবহার করা হয়ে থাকে। যারা রড ওজন করতে চান তারা অবশ্যই এরকম ভালো মানের ডিজিটাল স্কেল ক্রয় করে ব্যবহার করবেন, তাহলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ডিজিটাল স্কেল বিক্রয় করে থাকি এবং সার্ভিস করে থাকি। আমাদের কাছে আরও পাবেন van bridge, truck scale, animal scale, rod weight scale, যে কোনো ধরনের ডিজিটাল স্কেল আমরা সার্ভিস এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে স্কেল সংক্রান্ত ভিডিওগুলো দ্রুত পৌঁছে যায়। ধন্যবাদ।